দূর, ভালো লাগে না। আজকেও সেই পান্তা আর কাঁচা লঙ্কা। মা, আমরা আবার কবে মাছ ভাত খাবো? রোজ রোজ পান্তা ভাত খেতে যে আমার ভালো লাগে না।
কি করব বল আমি? ঘরে যে চালটুকুই আছে, তোর বাবা যে এখন একদমই মাছ পায় না। বাড়িতে বাজার না আনলে আমি তোকে কিভাবে ভালো খাবার করে দেব? তুই বল, আমি তোকে কিভাবে ভালো খাবার করে দেব?
কাঁদো না মা, এই দেখো আমি পান্তা ভাতই খাচ্ছি, তুমি কাঁদো না।
কি হলো, ভাত ফেলে কোথায় যাচ্ছ?
সবই আমার কপাল, আজ আমার কারণে সংসারের এত অভাব। দেখি গিয়ে এবেলা নদীতে কিছু মাছ পাই নাকি।
তাই বলে না খেয়ে চলে যাবে? তোমাকে এখন যেতে হবে না, খেয়ে নাও বলছি, খেয়ে নাও।
না শিবুর মা, যতক্ষণ পর্যন্ত আজ আমি নদীতে গিয়ে মাছ ধরছি ততক্ষণ পর্যন্ত আমার গলা দিয়ে এই ভাত নামবে না। আজ যে করেই হোক মাছ আমাকে ধরতেই হবে। হায় হায়, এই কি ছিল আমার কপালে, একটাও মাছ জুটলো না। তবে কি আজও আমাকে খালি হাতে ফিরে যেতে হবে? বিধাতা, এই কি তুমি চাও?
কান্না করো না জেলে, আমি দূর থেকে সব দেখেছি, তুমি আর কান্না করো না। এই নাও একটি ব্যাগ, এই ব্যাগ তোমার সমস্ত দুঃখ ঘুচবে।
সেই ব্যাগটি নিয়ে মানিক বাড়িতে যায় এবং অনেক ধন সম্পত্তির মালিক হয়ে তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।